আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের সামার কালেকশন আইসা পড়ছে। আশা করি আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন। এগুলো অনেক ভ্যারাইটি আসছে ইনশাআল্লাহ। আমাদের নতুন দোকানের জন্য মাল আসতেছে। ওকে, অনেক ভ্যারাইটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, ভ্যারাইটি কা ভ্যারাইটি। হ্যাঁ, এখন আপনাদেরকে একটা আনারকলি কুর্তি স্টাইলের মাঝে সামার ভ্যারাইটি দেখাবো ইনশাআল্লাহ। Hundred percent malmal cotton plus fabric plus colour guarantee. Okay, আপনারা আমাদের সাথেই থাকুন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। ওকে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর পিছের গেটটা দেখেন ভিউয়ার্স, তিন মিটার উপরে গেট আছে। তারপর এই যে একটু নেকের কাজটা দেখাও। এগুলো হচ্ছে আপনার টোটালি হ্যান্ডওয়ার্ক, দেখতে পাচ্ছেন খুবই সফট ফেব্রিকের মধ্যে, গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি। টার্সেল লাগানো হচ্ছে দুও সাইড দিয়ে, এই যে দেখেন। ওকে, এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, stitching high class stitching. Size পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফোর্টি সিক্স তক সাইজ পেয়ে যাবেন। ওকে, এই দেখেন ভিউয়ার্স, হ্যাঁ দেখেন ভিউয়ার্স, এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো হচ্ছে গরমের জন্য বেস্ট কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে অনেক ভ্যারাইটি আসছে, কোট সেটের মধ্যে আসছে, টু পিস আসছে, থ্রি পিস আসছে গরমের জন্য। এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন এগুলো হচ্ছে নেকে এমব্রয়ডারি কাজ করা, টোটালি মিরর ওয়ার্ক। আর এত সফট কাপড়, কাপড়টা আসলে গ্রাসিয়াস দেখা পড়ায়, গ্রাসিয়াস। ওকে, এই যে আংরাখা স্টাইলের মধ্যে মাশাআল্লাহ, নেক এমব্রয়ডার্ড। আর এটা স্পেশালিটি হচ্ছে ফেব্রিকটা। হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভ্যারাইটি আসছে আমাদের। ফুল পিকচার দেখাও, এলা ওলা নি আস্তে আস্তে। এগুলো হচ্ছে কোর্সে, কোর্সের পরে দেখেন, কোর্সেটা আলাদা একটা ভিডিও করবো ইনশাল্লাহ। এই দেখেন এটা হচ্ছে কোর্সেটের মধ্যে আলাদা একটা ইনশাল্লাহ ভিডিও করবো। ফেব্রিকটা দেখেন viewers, hundred percent pure malmal cotton. Okay, two piece size available আছে। আমি আপাতত আংরাখা আনারকলি কুর্তি আপনাদেরকে দেখাচ্ছি, থার্টি এইট থেকে ফোরটি ফোর না, হ্যাঁ ফোরটি সিক্স পর্যন্ত। অনেকে অনেক ডিমান্ড আসতেছে ফোরটি সিক্স সাইজে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে Anarkali kurti, premium quality, thirty eight থেকে মাশাআল্লাহ। দেখেন আসলে এত ভ্যারাইটি আছে, আমরা সবসময় ভিডিও করতে পারি না। এই যে এটা হচ্ছে টার্সেলটা, দুই সাইড দিয়ে এরকম একটা টার্সেল, দুইটা টার্সেল পেয়ে যাবেন। হ্যাঁ আর মাশাআল্লাহ ফেব্রিক আবার যাও, এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আনারকলি কুর্তি। হ্যাঁ, সব থেকে স্পেশাল হচ্ছে আপনার এটা কুর্তি ইয়েটা ফেব্রিকটা মাশাআল্লাহ খুবই বেস্ট কোয়ালিটি, হাই ক্লাস কোয়ালিটির মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। আমি একটা একটা করে আমি আপনাদের দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ স্কিপ করবেন না। ওকে, এই দেখেন ওয়াও, একটা থেকে আর একটা সুন্দর ফেব্রিকটা দেখেন। ওকে, এই দেখেন মানে এত ভালো মানে কোয়ালিটি আসছে। দেখেন একবারে এগুলো পরলে আপনার বুরকার কাজে আসবে। হ্যাঁ, এই দেখেন এটা, এই যে দেখেন টার্সেল দেখেন, এখন টার্সেল, এই যে টার্সেল পেয়ে যাবেন, দুই সাইড দিয়ে দুইটা টার্সেল পাইবেন।
ভাই গেটটা দেখাই দিন।
আর এটা গেটটা দেখেন ভিউয়ার্স, আপনার এখানে গোটাপাটি ওয়ার্ক আছে, টোটাল হ্যান্ড ওয়ার্ক। দেখেন আপনাদেরকে একটু দেখাই, অল ওভার বডিতে এরকম কাজ করা। হ্যাঁ, এটা স্টিচিং কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি কেমন হতে পারে। হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল আছে। এটার মধ্যে আরেকটা কালার আসছে, এই যে লেমন কালার। হ্যাঁ, এই দুইটা কালার অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল আছে ভিউয়ার্স। এই দেখেন থার্টি এইট থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আপনার দু তিনজন ভাবি আছেন, আপনারা ফ্রান্স থেকে যোগাযোগ করতেছেন যে একসাথে আপনারা এই পনেরোটা ড্রেস নেবেন। আপনারা ভাবি এই ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর প্রাইসগুলো খুবই মুনাসিব প্রাইসের মধ্যে। হুম, এই দেখেন, ওকে, তুমি তুমি ধরো না, তুমি ধরো না, তুমি ভিডিও ধরো। এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নেক, গোটাপাটি work, total hand work plus ফেব্রিকটা best quality. হ্যাঁ, যে টাসেল পাইবেন প্রত্যেকটার সাথে। সাইড ছোটো বড় করে নিতে পারেন। এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড। ওকে,
ভাই এটা খোলেন।
হ্যাঁ যাও, তোমার তো আগে দেখি কাস্টমারে ভালো পায় কি না, তোমার চয়েসটা দেখা যাক। ওয়াও, তোমার তো চয়েস আছে, ঠিক আছে। টোটালি হ্যান্ডওয়ার্ক। ওকে, বাটন, কাপড় কাপড়ের বাটন দেওয়া আছে। আর আমি এটা খুলে দেখাই। হ্যাঁ, মাশাআল্লাহ, এগুলো হচ্ছে সামার কালেকশন। মাশাআল্লাহ, আপনাদের আশা করি পছন্দ হবে আমাদের এই ভিডিওটা। ওকে, থার্টি এইট থেকে ফোরটি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবল। প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইস আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেক দিন মাল আসতেছে, এভরিডে আমাদের শিপ শিপ আসতেছে। ওকে, বিভিন্ন জায়গা থেকে। আসলে একটা দোকানের সব থেকে কঠিন কাজ হচ্ছে কালেক্ট করা। এই দেখেন টার্সেল, বিভিন্ন জায়গা থেকে এগুলা সংগ্রহ করতে হয়। হ্যাঁ, বাসা খুবই সুন্দর। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে এটার মধ্যে। এটার মধ্যে এই দেখেন একটা স্কাই ব্লু কালারের মধ্যে।
Sky blue colour, premium কোয়ালিটির মধ্যে আসছে। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, ওয়াও, দেখেন এটা ফোরটি টু সাইজ, বাট অনেক খোলা ডোলা আছে। আর এই দেখেন টার্সেল, এরকম দুইটা টার্সেল যদি আপনারা কিনতে যান পাঁচশো ছয়শো রুপির নিচে পাইবেন না। ওকে, আর এটার স্পেশালিটি হচ্ছে এটা ঘের অনেক, সেম লাইক বুরকা, হ্যাঁ বুরকা স্টাইল হয়ে গেল।
বা এটা দুইটা কালার দেখা দেন।
এটা দুইটা কালার।
এই যে একটা
জি পাপা, হ্যাঁ জি পানি দো। ইসমে এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল আছে। হ্যাঁ আরও আছে না? আসলে এত ভ্যারাইটি আসছে, আপনারা আসুন ভিজিট করুন। Not only Anarkali, আমাদের গরমের জন্য গরমে আরামদায়ক অনেক ড্রেস আসছে, টু পিস আসছে। মাশাআল্লাহ, এটা কাজটা দেখেন, নেকের কাজটা প্লাস টার্সেলগুলা, কালার কম্বিনেশন প্লাস মালমাল কটন হান্ড্রেড পার্সেন্ট।
খুবই সুন্দর।
এই যে দেখেন স্টিচিংটা দেখেন, এত হাই ক্লাস স্টিচিং। এই যে এখানে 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 এগুলো এরকমভাবে স্টিচিং করলে পনেরোশো রুপি নিচে হয় না। হ্যাঁ আপনারা পুরো সেটটা পেয়ে যাবেন বিলো টোয়েন্টি, হ্যাঁ বিশের নিচে আছে অনেক। ওকে, এই দেখেন খুবই সুন্দর। আর প্রাইসটা একবারে মুনাসিব প্রাইস দেবো আপনাদেরকে, আশা করি আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই দেখেন, এই দেখেন গেটটা দেখেন, ওয়াও, কালার কম্বিনেশন প্লাস প্রত্যেকটার সাথে টার্সেল পেয়ে যাবেন। হুম, দুটা টার্সেল আছে। ওকে, ফেব্রিকগুলো এত আরাম, মানে এগুলো গরমের জন্য এক কথায় খুবই আরামদায়ক। হ্যাঁ আরও আসেনি না শেষ আনারকলি। আচ্ছা, আপনারা আনারকলি যারা ফোরটি সিক্স পর্যন্ত সাইজ খুঁজছেন, আশা করি আপনারা আমাদের এই ভিডিওটি দেখবেন আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর অনেক ধরনের কুর্তি আসছে, টু পিস আসছে। আর এই যে দেখেন কিছু হাই ক্লাস কোয়ালিটির মধ্যে ড্রেস আসছে। হ্যাঁ আমি আপনাদেরকে দেখাই, তো আপনারা বুঝতে পারবেন। এই দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে খেতা স্টিচ চিকেন কারির মধ্যে। এই দেখেন, এই দেখেন ভিউয়ার্স, ওকে চিকেন কারির মধ্যে। আচ্ছা, not only this, আমি আপনাদেরকে একটা আইডিয়া দেখাই। এই পড়বা বাবা, পড়বা আসতে।
আগে আমার মারা তো পাতা না তুমি ইয়া যে পানি দিছে না কিতা।
ওকে, আর অনেক মাল আসছে। এটার মধ্যে দুইটা কালার আসছে। হুম, আমি একটা খুলে দেখো, এটা আমার আমারও কত ভালো লাগতেছে। দেখেন ভিউয়ার্স,
কিতা করছো তুই আজকে?
ওকে দেখেন, এটা হচ্ছে থ্রি পিস চিকেন কারির মধ্যে থ্রি পিস। হুম, এগুলো বুটিক্সের মাল।
বা একটা ওপেন করে দেখান।
এটা না ওপেন করবো না, এটা একটা ম্যাজিক থাকুক, এটা পরে দেখাবো। হ্যাঁ এটা ইয়ে করে রাখি। এই দেখেন মাল, অনেক মাল আছে আলহামদুলিল্লাহ।
খাইতে নাই।